প্রিয় দর্শক, VillageLife-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমরা এখন আছি বানেশ্বর বাজারে। আজকে বানেশ্বর বাজারে হাটের দিন, আজকে মঙ্গলবার। বানেশ্বর হচ্ছে শনিবার এবং মঙ্গলবার হচ্ছে হাটের দিন, হাটবার। তো আমরা বানেশ্বর বাজারে আপনাদেরকে আজকে ঘুরে দেখাবো আর বিভিন্ন জিনিসের কোন জিনিসের কোন দাম যাচ্ছে সেটা হচ্ছে আপনাদেরকে জানাবো আমরা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ফুলকি রয়েছে, এগুলোকে বলা হয় পেঁয়াজের ফুলকি। এগুলো রান্না করে খাওয়া হয় সবজি হিসেবে। তাছাড়া আপনি হচ্ছে কি ফুলকা বিক্রি করতে নিয়ে আসছেন? এগুলো হচ্ছে কত টাকা করে বিক্রি হলো?
8 টাকা, 10 টাকা, 10 টাকা, 11 টাকা, 10 টাকা, 8 টাকা, 10 টাকা,
মানে একটা মুঠি 8 টাকা 10 টাকা। এটা এক মুঠিতে কতটুকু আছে?
1 কেজি।
1 কেজির মতো। ধরুন 1 কেজির দাম 8 থেকে 10 টাকা।
হ্যাঁ, 10 টাকা।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি বিড়াল যাচ্ছি।
বিড়ালদা থেকে এসেছেন। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো আপনারা দেখতে পেলেন যে এক মুঠা ফুলকি মানে 1 কেজির মতো, সেটার দাম বিক্রি হচ্ছে মাত্র 8 থেকে 10 টাকা কেজি। যে হচ্ছে পেঁপে রয়েছে, তো এদিকে লক্ষ্য করে দেখুন, এদিকে অনেকগুলো পেঁপে ভ্যানে সারি সারিভাবে ভ্যান সাজানো। এই পেঁপেগুলোর সাইজ বেশ বড়। ক্যারেট থেকে পেঁপে বস্তায় তোলা হচ্ছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে লাউ রয়েছে। তো চাচা হচ্ছে এই লাউগুলোর দাম কত টাকা করে
লাউ হচ্ছে আপনার 40 থেকে 45 টাকা পাইকারি বিক্রি আমাদের পিস।
পিস?
হ্যাঁ, পাইকারি বিক্রি পিস।
ও আচ্ছা। আর এক বিঘাতে চাচা হচ্ছে লাউ কতটা হয় সাধারণত?
সাধারণত এক বিঘাতে আপনার 200 থেকে 250 লাভ হবে পার ইয়াতে বিঘাতে।
200-250 লাউ হয়। তো আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে লাউ রয়েছে, এই লাউগুলোর দাম হচ্ছে 40 বা 45 টাকা পিস। যে এখানে হচ্ছে পেঁপের ভ্যান, পেঁপের ভ্যানে ক্যারেটে পেঁপে রাখা হয়েছে। তো এখন আমরা জানবো যে পেঁপের দাম কত করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে পেঁপে, তো এই ক্যারেটগুলোতে পেঁপে ছিল। ভাই হচ্ছে পেঁপে আপনি বিক্রি করতে এসেছিলেন, কত টাকা ক্যারেট বিক্রি করলেন?
জি, বিক্রি করতে আসলাম 350 টাকা।
350 টাকা ক্যারেট। তার মানে হচ্ছে 2 ক্যারেটের দাম 700। 2 ক্যারেটে হচ্ছে 1 মণ, 1 মণের একটু বেশি, মানে 700 টাকা মণ পেঁপে।
এক মণ একটু বেশি হয়।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি কোথা থেকে এসেছিলেন?
আমি বানেশ্বর দিগলকান্দি থেকে।
দিঘলকান্দি থেকে আসছিলেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজের ফুলকি, অনেকগুলো ফুলকি রয়েছে। এই ফুলকিগুলো বিক্রি হচ্ছে 8 থেকে 10 টাকা করে আটি। এক আটিতে 1 কেজির মতো করে ফুলকি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে ধনিয়ার পাতা, এটা বিভিন্নভাবে খাওয়া যায়। তো আপনারা এখানে যে ধনিয়ার পাতাগুলো দেখছেন এগুলো হচ্ছে কেজি ভাগে বিক্রি হয়। চাচা হচ্ছে কেজি কত ধনিয়ার পাতার?
30 টাকা।
30 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। আপনারা দেখতেছেন যে এখানে ফুলকি রয়েছে। চাচা ফুলকি বিক্রি করলেন নাকি?
ফুলকি বিক্রি করবো।
কত টাকা কেজি?
ফুলকি বিক্রি করবো 10 টাকা কেজি, 9 টাকা কেজি।
ও মানে এক মুঠিতে হচ্ছে 1 কেজি আছে ওটা।
জি, এক মুঠে 1 কেজি।
ও আপনি কোথা থেকে এসেছেন?
তেলিপাড়া, গ্রাম তেলিপাড়া, পুটিয়া থানা।
ও আচ্ছা ঠিক আছে চাচা। এখানে দেখতে পাচ্ছেন ফুলকিগুলো কেনার পরে বস্তায় করে প্যাক করা হচ্ছে। এগুলো এখন দেশের বিভিন্ন জায়গায় পাঠিয়ে দেওয়া হবে।
এখানেও দেখতে পাচ্ছেন যে ফুলকি বস্তায় রাখা হচ্ছে। চাচা, এই ফুলকিগুলো হচ্ছে আপনারা কিনলেন, এগুলো হচ্ছে কত টাকা করে কিনলেন আপনারা?
হ্যাঁ, 10 টাকা মুঠি। 10 টাকা মুঠি।
ও, এগুলো হচ্ছে এখন কোথায় পাঠানো হবে?
এগুলি সিলেট, চিটাগাং।
সিলেট, চিটাগাং, মানে হচ্ছে এখান থেকে দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। আপনারা এগুলো হচ্ছে বস্তায় করে পরে টাকে করে টাক লোড করে পাঠিয়ে দেন। ও, আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ফুলকি, এগুলো হচ্ছে সিলেট বা চট্টগ্রামে সহ দেশের বিভিন্ন জায়গায় চলে যাবে। প্রিয় দর্শক, আমরা এখন আছি বানেশ্বর বাজারে, এটা রাজশাহীর সবচেয়ে বড় হচ্ছে বাজার বলতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে পেঁয়াজ রয়েছে, এখানে হচ্ছে নতুন পেঁয়াজ উঠেছে বাজারে। তো আমরা এখন জিজ্ঞেস করবো যে পেঁয়াজের দাম কত করে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পেঁয়াজ রয়েছে, এগুলো নতুন পেঁয়াজ বাজারে উঠেছে। আচ্ছা, আপনি হচ্ছে পেঁয়াজ বিক্রি করতে এসেছিলেন, পেঁয়াজ হচ্ছে কত করে বিক্রি করলেন?
হ্যাঁ, পেঁয়াজ হলো 2900 করে বিক্রি করলাম।
2900 টাকা মন। ও, এগুলো এবছরই উঠছে সব নতুন। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজারে অনেক ভিড়, রাস্তার পাশ দিয়ে বিভিন্ন মানুষ, অনেক মানুষ বিভিন্ন জিনিস নিয়ে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে বেগুন রয়েছে। ভাই, আপনি কি বেগুন বিক্রি করতে নিয়ে এসেছেন? বেগুনের হচ্ছে দাম কত করে যাচ্ছে মন?
1900 বিক্রি করেছি ভাই।
1900। ও আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এখানে দেখতে পাচ্ছেন বস্তায় বেগুন, এই যে এখানে বেগুন বিক্রি হচ্ছে। তো বানেশ্বর বাজারে প্রায় সব ধরনের জিনিসই এখানে পাওয়া যায়। আশেপাশের চাষিরা হচ্ছে তাদের উৎপাদিত পণ্য এখানে নিয়ে এসে বিক্রি করে। এখানে আপনারা বেগুন দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে অন্য বেগুন, কালো বাগুন, এগুলা লাল বাগুন।
তাল বাগুন।
আচ্ছা, এগুলো হচ্ছে লাল বাগুন বলে এগুলোকে।
না না না, তাল বাগুন।
কি বাগুন? তাল।
তাল বাগুন।
আচ্ছা, এগুলো হচ্ছে তাল বাগুন।
তাল রুটি খাও না, তাল রুটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে তাল বেগুন। তো আপনারা দেখতে পাচ্ছেন তাল বেগুন। তো এগুলো হচ্ছে কত করে মন যাচ্ছে?
1000 টাকা, 1200 টাকা।
1200-1200 টাকা মন। আচ্ছা ঠিক আছে। এদিকেও দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ রসুন বিক্রি হচ্ছে। আসলে বানেশ্বর হাটে সব ধরনের জিনিস বিক্রি করা হয়। ভাই, এগুলো হচ্ছে রসুন কত কত করে হচ্ছে কিনলেন?
10,000 টাকা মূল।
10,000 টাকা মন। আপনারা দেখতে পাচ্ছেন যে রসুন প্যাক করা হচ্ছে, এগুলো 10,000 টাকা মন। এগুলো হচ্ছে কোথায় পাঠানো হবে? বগুড়াতে। এগুলো হচ্ছে বগুড়াতে পাঠানো হবে। আর তাছাড়াও দেশের বিভিন্ন জায়গায় হচ্ছে এখানে যেসব পণ্যগুলো বিক্রি হয় তারপর কিনে বিভিন্ন জায়গায় ব্যাপারীরা পাঠায় দেয়। আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। পাশাপাশি কোন ধরনের ভিডিও আপনারা দেখতে চান আমাদেরকে জানাবেন, আমরা চেষ্টা করবো সেই ধরনের ভিডিও আপনাদেরকে দেখাতে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।